আমি যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যেটা কেরালা বলে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছের কিন্তু কাঠ কিন্তু আপনার 3.5 ফিট ওপরে কিন্তু কাঠ কিন্তু ছেড়ছে, কিন্তু এরপরে কিন্তু আপনার পাশে দেখতে পাচ্ছেন বাগল কিন্তু চলে আসছে, বাগল কিন্তু আপনার বাড়াচ্ছে। এটা হচ্ছে 4.5 ফিট এবং 5 ফিটের থেকে নারকেলগুলো আপনারা নিতে পারবেন। এবং আমাদের পাশাপাশি কিন্তু গাছ কিন্তু অ্যাভেলেবেল আছে, আমাদের বাগানে প্রচুর গাছ আছে ইন্ডিয়ান যেটা কেরালা অরিজিনাল, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গাছ আছে। এইগুলো গাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি আপনারা ফলগুলো নিতে পারবেন, কারণ এগুলো গাছের হচ্ছে আপনার বয়স হয়ে গেছে, এগুলো গাছের বয়স হয়ে গেছে, এগুলো গাছের বয়স 2.5 বছর গাছের বয়স হয়ে গেছে। কারণ এইগুলো 3.5 বছরের মধ্যে আপনারা এইগুলো গাছগুলো যদি আপনারা জমিতে লাগান, তখন দেখবেন যে আপনার 3.5 বছরের মধ্যে আপনারা ফলগুলো নিতে পারবেন। কারণ এখানে 2.5 বছর আমাদের বয়স হয়ে গেছে। একটা গাছ যদি আরেকটা জায়গায় শুটিং দেন আপনারা, সাথে সাথে ফলগুলো কিন্তু আপনারা তাড়াতাড়ি চলে আসবে। এবং যারা 50, 500, 100, 1000 পিস নেবেন, আপনারা সরাসরি বাগানে আসবেন, এসে এখানে ট্রাকের মাধ্যমে গাছগুলো নিয়ে যেতে পারবেন। এবং যারা অল্প গাছ নেবেন, অল্প গাছ 10, 20, 50টা গাছ নেবেন, আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করা হয়। যে কোনো সুন্দরবন এসআর আছে, আপনার স্টেজ ফার্স্ট আছে, এ যারা আছে, আপনারা যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।